আমার ঘরের বায়ে থাকেন রাখহরি, ডান দিকের পড়শি আমার আল্লারাখা। কেউ বলতো এক বৃন্তে দুটি কুসুম, কেউ বলতো একই গাছের দুটি শাখা। রাখহরি মজুর ছিল কারখানাতে, আল্লারাখা খিদিরপুরের জাহাজ ঘাটে। হপ্তা যা পায় মোটামুটি দিন চলে যায়, দুঃখে সুখে দুজনারই সময় কাটে। মাঝখানে যে আমি, ওহো ভুলেই গেছি, ধর্ম বা জাত কি যে আমার কেউ জানে না। রাখহরি আল্লারাখা ভেবেই মরে, আমার নিরেট অবস্থাটা কেউ মানে না। আল্লারাখা শুধুই, চাচা খোদায় ডরাও। আমি বলি, খোদা তো নয় খিদেই ডরাই, তার চেয়ে বড় শত্রু তো আর নেই হে দেশে, তার বিরুদ্ধে আমার জেহাদ জানের লড়াই। রাখহরি বলে, দাদা বাকি রাখো, কষ্ট যা পাই সবই আগের জন্ম পাপী। ইহকালে হরি নামের জপ না নিলে পরকালে পড়তে হবে মনস্তাপে। এসে বলি, তোমার হরি মাথায় থাকুন, পাপের বোঝা দাও চাপিয়ে আমার ঘাড়ে। তোমার মতো ভক্তজনের বইলে বোঝা, এতেও যদি আমার কিছু পুণ্যি বাড়ে। এভাবে দিন চলছিল বেশ। হঠাৎ সেদিন হিসহিসিয়ে সাপের মতো গুজব ছড়ায়, পীর সাহেবের মাজারে এক মরা শুয়োর, মরা গরুর শিং পড়েছে বামুন পাড়ায়। ছড়িয়ে গেল দাঙ্গা দাবানলের মতো। আল্লারাখা লাফিয়ে এলো সরকি হাতে, রাখহরির তেল পাকা এক বাঁশের লাঠি ভাটার মতো ঘুরছে দু চোখ রাগের তাতে। দুহাত ধরে বোঝায় ওদের, হচ্ছেটা কি, যাচিয়ে দেখো এসব খবর সত্যি কিনা। আল্লারাখা বলল, কাফের হাট যাবি, ম্লেচ্ছ চেঁচাই রাখহরি, আর ছুবি না। রক্ত গঙ্গা বইল আমার চোখের আগে, জখম হয়ে জ্ঞান হারালাম পথের দ্বারে। ততক্ষণে ওরাও দুজন বুথলসাই, পরস্পরের সরকি এবং লাঠির মারে। কার যে কত রক্তে সেদিন বিছল জমি, হিসেব তো নেই, দুটোই যে লাল। আর যা জানি, রাখহরি কাতরে ছিল জলের তরে, আল্লারাখা চাইছিল এক আসলা পানি।
বহু বছর লাগলো আমার ঘা শুকোতে, দেহেরটা নয় মনের ঘাটায় আসল দাগা। ঘরে যে যাই এই ইচ্ছেটাও আর ছিল না, ফিরবো কোথায়, ঘর তো আমার আগুন লাগা। তবু সেদিন চাইল কি মন গেলাম ফিরে। আকাশটা নীল অলস দুপুর ওই সে পাড়া, উড়ছে ফড়িং, কোথাও গ্লানির চিহ্ন তো নেই, ইতস্তত ভাঙা বাড়ির দেওয়াল ছাড়া। আম বাগানটা তেমনি আছে, শীতল ছায়া, গাছের নিচে কুড়িয়ে রাখা আমের ঝুড়ি, টলটলে জল তাল পুকুরের পাড় ডিগিয়ে, কাদের দুটো দস্যি ছেলে ওরাই গুড়ি। হঠাৎ যেন বাজের মতো চমকে দিয়ে এক নিমেষে উদাও হলো মনের দোখা। সুতো টানছে আল্লারাখার ছেলে করিম, লাটাই গুটোয় কানাই রাখহরির খোকা। আমার ঘরের বায়ে থাকেন রাখহরি, ডান দিকের পড়শি আমার আল্লারাখা। কেউ বলতো এক বৃন্তে দুটি কুসুম, কেউ বলতো একই গাছের দুটি শাখা।